নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। মহাবিপদ বৃশ্চিক রাশি ফেব্রুয়ারির শেষে শত্রুদের থেকে সাবধান। বৃশ্চিক রাশি হলো এক রহস্যময় দৃঢ়চেতা রাশি, যাদের জীবনে চ্যালেঞ্জ লেগেই থাকে। তবে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির শেষ ভাগ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কঠিন সময়। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহ নক্ষত্রের বিশেষ অবস্থানের কারণে এই সময় কিছু মহাবিপদের সম্ভাবনা রয়েছে, যা অর্থনৈতিক, পারিবারিক কিংবা পেশাগত ক্ষতির দিকে ধাবিত করতে পারে। বিশেষ করে শত্রুদের ষড়যন্ত্র, প্রতারণা ও দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। এই সময়টিতে বিশেষ সতর্কবার্তা অবলম্বন করা প্রয়োজন। শত্রুদের থেকে সাবধান থাকা। ফেব্রুয়ারির শেষ সপ্তাহে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শত্রু বৃদ্ধি পেতে পারে। যারা পেশাগত জীবনে প্রতিযোগিতার মধ্যে আছেন তাদের জন্য সতর্কবার্তা, কারণ সহকর্মী বা প্রতিদ্বন্দ্বীরা কৌশলে আপনাকে ফাঁসাতে চাইতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে প্রতারণার সম্ভাবনা, বিশেষ করে অংশীদার বা বিশ্বস্ত বলে মনে করা ব্যক্তিদের দিক থেকেও সাবধান থাকতে হবে। যা করা উচিত, কোনো গোপন কথা বা পরিকল্পনা শেয়ার না করা, চুক্তিপত্র বা আইনি কাগজপত্র খুব ভালোভাবে পড়ে তবেই স্বাক্ষর করা, বিশ্বাসযোগ্য ব্যক্তিদের সাথেই আর্থিক লেনদেন করা, অফিসে বা ব্যবসায় রাজনৈতিক চালবাজি থেকে দূরে থাকা। অর্থনৈতিক ক্ষতির আশঙ্কা। ফেব্রুয়ারির শেষের দিকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকেও কিছুটা বিপদের ইঙ্গিত রয়েছে। অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে, লগ্নি করা অর্থ আটকে যেতে পারে কিংবা বড় কোনো আর্থিক ক্ষতি হতে পারে। যা করা উচিত, অহেতুক খরচ এড়িয়ে চলতে হবে, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করা থেকে বিরত থাকতে হবে। ব্যাংক বা অন্য কোনো আর্থিক প্রতিষ্ঠানে বড় লেনদেনের সময় সতর্ক থাকুন। কারোর কাছে সহজেই টাকা ধার দেওয়া ঠিক হবে না। স্বাস্থ্যগত সমস্যার আশঙ্কা। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সাধারণত মানসিক ও শারীরিকভাবে শক্তিশালী হন, কিন্তু ফেব্রুয়ারির শেষ ভাগে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। বিশেষ করে মানসিক চাপ ও উদ্বেগ বাড়তে পারে। অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি, মাথা ব্যথা, উচ্চ রক্তচাপ বা অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে। পর্যাপ্ত বিশ্রাম বা স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। যোগব্যায়াম করে মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো উপসর্গ অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। চলাফেরার সময় সতর্ক থাকুন, কারণ দুর্ঘটনার আশঙ্কাও রয়েছে। পারিবারিক ও ব্যক্তিগত জীবনের চ্যালেঞ্জ। বৃশ্চিক রাশির জাতকরা এই সময় পারিবারিক জীবনে কিছু টানাপোড়েনের সম্মুখীন হতে পারেন। বিশেষ করে পরিবারের সদস্যদের সঙ্গে মতানৈক্য দেখা দিতে পারে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকতে পারে।
সম্পর্কের মধ্যে বিশ্বাস ও যোগাযোগের উপর জোর দিন। কোনো বিষয়ে উচিত না হয়ে ধৈর্য ধরুন। পরিবারের সদস্যদের সময় দিন এবং মনোযোগ সহকারে তাদের কথা শুনুন। প্রেম বা দাম্পত্য জীবনে ছোটখাটো সমস্যা এগিয়ে গিয়ে পারস্পরিক বোঝাপড়ায় গুরুত্ব দিন। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ ও সাবধানতা। ফেব্রুয়ারির শেষের দিকে কর্মক্ষেত্রে প্রতিযোগিতামূলক ও প্রতিকূলতা বেড়ে যেতে পারে। কিছু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে বিশ্বাসঘাতকতা বা ষড়যন্ত্রের শিকার হতে পারেন। উচ্চপদস্থ কর্মকর্তার সাথে ভুল বোঝাবুঝির সম্ভাবনা আছে, যা কেরিয়ারের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। যা করা উচিত: অফিসের রাজনীতি থেকে দূরে থাকুন, নিজের কাজের প্রতি অতিরিক্ত মনোযোগ দিন, সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন, কিন্তু অত্যাধিক বিশ্বাস করে ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। শুভ দিক: যদিও ফেব্রুয়ারির শেষের দিকে কিছু চ্যালেঞ্জ রয়েছে, তবে সচেতন থাকলে অনেক বিপদ এড়ানো সম্ভব। তাই এই সঙ্গে কিছু শুভযোগও রয়েছে, যা সঠিকভাবে কাজে লাগাতে পারলে পরিস্থিতির উন্নতি ঘটবে। বৃশ্চিক রাশির জন্য ফেব্রুয়ারির শেষের দিকে কিছু আকস্মিক সুযোগ আসতে পারে, বিশেষ করে যারা নতুন চাকরি বা ব্যবসার পরিকল্পনা করছেন। ধৈর্য ও বুদ্ধিমত্তার মাধ্যমে শত্রুদের মোকাবিলা করা সম্ভব। সঠিক সিদ্ধান্ত নিলে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা রয়েছে। প্রতি মঙ্গল ও শনিবার হনুমানজির পুজো করুন। প্রতিদিন সকাল বিকাল মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। শনিবার গরুকে খাবার দিন ও কালো তিল দান করুন। লাল ও কালো পোশাক পরিধান করুন বা সাদা হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন। ফেব্রুয়ারির শেষ সপ্তাহ বৃশ্চিক রাশির জন্য কিছুটা কঠিন হতে পারে, তবে ভয় পাওয়ার কিছু নেই। সচেতনতা, ধৈর্য ও সতর্ক পরিকল্পনার মাধ্যমে বড় ক্ষতি এড়ানো সম্ভব। শত্রুদের ষড়যন্ত্র থেকে বাঁচতে গোপনীয়তা বজায় রাখা জরুরি। অর্থনৈতিক সিদ্ধান্ত সাবধানে নিতে হবে। পারিবারিক ও কর্মক্ষেত্রে সমস্যা সামলাতে ধৈর্য ধরতে হবে। একই সঙ্গে স্বাস্থ্য ও নিরাপত্তার দিকে বিশেষ নজর দিতে হবে। অতএব এই সময় ধৈর্য ধরুন, সঠিক সিদ্ধান্ত নিন এবং জ্যোতিষশাস্ত্রের পরামর্শ মেনে চলুন। তাহলে শত্রুদের বিরুদ্ধে জয়ী হতে পারবেন এবং সামনের দিকগুলো আর শুভ হয়ে উঠবে। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।